এই তোমরা কি করছো ওখানে?
আমি মা
হ্যাঁ, ঝাড় দিচ্ছ কেন? কি হয়েছে?
হ্যাঁ,
ধুলো বের করছো?
আমি ফোনে।
তুমি ফোনে কি করছো?
বল কোথায় থানা বল
খেলনা বল খুঁজছো? একজন দেখো মোবাইল নিয়ে আলো দিচ্ছে, আর একজন দেখো খাটের তলায় ধুলো পরিষ্কার করছে।
হ্যাঁ বলু খাতে তোরা
এই আমাকে বলো তোমরা কি কথাবার্তা বলছো, আমিও একটু শুনি কি হয়েছে, কি বলো আমার দিকে তাকিয়ে। খাটের তলায় কি কি পড়ে আছে? কি কি
এখন কি করবো? হ্যাঁ
কি কি ফেলেছো খাটের তলায়? খাটের নিচে কি কি ফেলেছো?
যে বল খানা বল খানা।
তো ওদের খাটের তলায় খেলনা টেলনা অনেক কিছু ফেলে দেয়, আর সেটা ফেলে দিয়েছে।
মামা হ্যাঁ বাবা দুটো ঢুকে গেছে খাটতে তোলা।
হ্যাঁ, বাবার জুতোও ঢুকে আছে, তা বের করো, বাবা খোঁজাখুঁজি করবে এখানে, খাটের তলায় ঢুকে গেছে। বাবার জুতো বের করে আন।
বাবা এখন কি করবে? ঢুকে যাবে। মা বাবা আমি বাবা হ্যাঁ সাপে দবে খেয়ে নেবে।
বাবা কি করবে
সাপে হ্যাঁ লোকে হ্যাঁ সাপে খেয়ে নেবে বাবা।
তা? আচ্ছা
বলো আমি ব্যাপার করি দিদি বলো নো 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 নো।
দেখো এখন একজনকে ওর শ্রীনিজাকে ফোন, শ্রীনিজা ঝাঁটা নিয়ে নিল, আবার শ্রীনিকা আলো মেরে দেখছে।
আমি
কি বের করছো, কি বের করছো?
খেলা আমি কি করছি? আবার জুতো
বাবার জুতো বের করছো? পেরেছো এখনো?
না, আমি বাবা ঢুকে যাবে বাবা ঢুকে খোলে।
বাবা কত কষ্ট করে বাবার জুতোটা বের করলো। বাবাকে বলো খাটের নিচে ঢুকে গেছিল
বাবা আমি তো জুতো বের করে।
হ্যাঁ, আচ্ছা, মানে কিন্তু
কোথায়? খুব কষ্ট করে শ্রীনিকা শ্রীনিজা কিন্তু ওর বাবার জুতোটা বের করে। আর এখন কি করবে, ঘর ঝাড় দেবে?
হ্যাঁ
ঠিক আছে, ঘরটা ঝাড় দাও সুন্দর করে। হচ্ছে হচ্ছে। এই বাবার পকেটে কি খুঁজছো মা? জেলি? বাবা কি জেলি এনেছে?
আমি দোকানে যাচ্ছি, এক্ষুনি আসছি। আচ্ছা, কথা নিয়ে আসবো, কথা আচ্ছা কটা নিয়ে আসবো বলো? নেই মা, আমি নিয়ে আসছি, দোকানে যাচ্ছি। আচ্ছা, জেলে নিয়ে আসছি, আমি এক্ষুনি যাবো, এক্ষুনি। লেস নিয়ে আসবো, লেস আর জেলিটা।
কে বলো এখন।
নেই মা, এই তো, এই তো, নেই, আমি যাচ্ছি, তুমি নিয়ে আসছি, নিয়ে আসছি, এক্ষুনি, এক্ষুনি।
বাবা আনছে, বাবা।
আমি এক্ষুনি যাবো, এক্ষুনি।
বাবা, কি কি খাবার খাবে বলো? এই শ্রীণিকা, শ্রীনিজা, কি করছো?
আমি
ফ্রিজ পরিষ্কার করছে, দেখো কলি। হ্যাঁ। ওরে বাবা, আমার কাজ কত কমিয়ে দিচ্ছে, ফ্রিজ ট্রিজ সব পরিষ্কার করে দিচ্ছে। হ্যালো বন্ধুরা, এই দেখো শ্রীণিকা শ্রীনিজা কত বড় হয়ে গেছে, এর থেকেই বোঝা যাচ্ছে। দেখি মা, ওইদিকে তাকাও, মা মেয়ে। এই দেখো আমার সাথে কাজে হেল্প করছে। তো আমি ফ্রিজটা হলো নোংরা হয়েছে, একটু মুছি, আর দেখো আমাকে কাজে হেল্প করছে। কি করছো মা?
আমি করছি।
পরিষ্কার করছে, ফ্রিজ পরিষ্কার করছে।